পৃথিবীর নয়টি মানুষ চকলেট ভালোবাসে আর দশম জন মিথ্যা কথা বলে। ভ্যালেন্টাইন্স উইক এলেই কেন এমন হয়? যারা সারা বছরে একদিনও চকলেট খায় না, তারাও চকলেট কিনতে শুরু করে। মজার ব্যাপার কি জানেন? অনেক মানুষ আছে যাদের জীবনে এখনো কেউ আসেনি, তবুও নয়ই ফেব্রুয়ারি কিংবা তার আশেপাশে নিজেদের জন্য চকলেট কিনে ফেলেন। বলতে পারেন, এটা কি প্রেম নাকি একাকিত্ব, নাকি এমন কিছু যেটা আমরা নিজেরাই ঠিকমতো বুঝতে পারি না? চকলেট ডে আসলে ভালোবাসার গল্প না, এটা মানুষের মনের একটা নীরব চাহিদার গল্প। চলুন আজ আমরা সেটাই দেখব যে এই চকলেটের সাথে আসলে মানুষের ভালোবাসার সম্পর্কটা কোথায়। চকলেট দিয়ে কি আপনি আপনার মনের মানুষকে কাছে আনতে পারবেন? আজ আমরা এই বিষয়টারই একটু ডিপলি বোঝার চেষ্টা করব, জাস্ট তিনটি পয়েন্ট দিয়ে। শেষ পর্যন্ত থাকবেন। তার আগে চলুন এই চকলেট আর ভালোবাসার হিস্টোরিটা একটু জেনে নিই। আপনি জানেন কি এই চকলেট আর ভালোবাসার সম্পর্কটা একদিনেই তৈরি হয়নি? এর পেছনে একটা ইতিহাস আছে, আর যেটা খুবই ইন্টারেস্টিং। ভ্যালেন্টাইন্স সপ্তাহে যে নয়ই ফেব্রুয়ারি চকলেট ডে পালন করা হয়, এই আইডিয়াটা এসেছে অনেক বছর আগে, সেই ভিক্টোরিয়ান যুগ থেকে। আর তখন থেকেই চকলেট ভালোবাসার একটা নীরব ভাষা হয়ে ওঠে। আঠারোশো আটষট্টি সালে রিচার্ড ক্যাডবেরি সর্বপ্রথম একটা হার্ট শেপ বাক্সে চকলেট বিক্রি করা শুরু করেন। ভাবুন তো একবার, একটা বাক্স, তার ভিতরে মিষ্টি চকলেট, আর এইটা দিয়ে কোনো কথা না বলেও অনেক কিছু বলে দেওয়া যায়, তাই না? আর তখন থেকেই চকলেট শুধুমাত্র খাবার কিংবা গিফট না, এটা ভালোবাসার প্রতীক হয়ে যায়। চকলেটের সাথে মানুষের হৃদয়ের সম্পর্ক হয়ে যায়। এরপর সময়ের সাথে সাথে ভ্যালেন্টাইন্স উইকে আলাদা আলাদা দিন আসে, যেমন rose day, propose day, kiss day, আর তার মধ্যেই চকলেট ডে একটা জায়গা করে নিল। চকলেট ডে শুধুমাত্র রোমান্টিক না, এর সাথে আছে মনের কানেকশন, আছে মানুষের মন জয় করার একটা গোপন টেকনিক। আজ আমরা এই ভিডিওতে দেখব কিভাবে এই চকলেট টেকনিকটাকে কাজে লাগানো যায়। হ্যাঁ, এটা ভ্যালেন্টাইন্স ডেতে তো কাজে লাগেই, সাথে সাথে আপনি সারা বছরও কাজে লাগাতে পারবেন। একটা ছোট্ট সিম্পল চকলেটই কিভাবে আপনার মনের মানুষকে আরো বেশি কাছে এনে দিতে পারে। কেন আসলে চকলেট এত বেশি পাওয়ারফুল? আজ আমরা এই ভিডিওতে তিনটা মেইন কারণ জানব। প্রথম কারণ হলো, চকলেট আমাদের পেটে না, মাথায় কাজ করে। কিভাবে? চকলেট আসলে মানুষ পছন্দ করে স্বাদের জন্য না, আসল খেলাটা শুরু হয় মাথার ভেতরে। চকলেট খেলে আমাদের ব্রেন একটা কেমিক্যাল ছাড়ে, নামটা একটু কঠিন, ফেনাইল লেথিলামাইন, কিন্তু কাজটা খুবই সিম্পল। এই জিনিসটাই আমাদের ব্রেনকে বলে দেয় এখন সময়টা খুব ভালো, সেফ আর আনন্দের। ভেবে দেখুন একবার, ঠিক একই অনুভূতি আমরা তখনও ফিল করি যখন আমরা কাউকে সত্যি সত্যি পছন্দ করি। তার মানে কি দাঁড়ালো, চকলেট আর ভালো লাগার ফিলিংটা প্রায় একই রকম। এজন্যই ভ্যালেন্টাইন্স উইকে কাউকে চকলেট দিলে ওটা শুধু গিফট থাকে না, ওটা একটা ইমোশন ট্রিগার হয়ে যায়। ধরুন আপনি কাউকে খুব কাছে টানতে চান, কিন্তু হঠাৎ করেই মুখে বড় বড় কথা বলতে একটু হলেও অস্বস্তি বোধ হয়, তাই না? একটা চকলেট ঠিক এই মুহূর্তে নীরবে কাজটা করে দেয়। চকলেট ব্রেনকে সিগন্যাল দেয়, আহ, এই মানুষটার সঙ্গে থাকতে তো ভালোই লাগছে। এটা ম্যানিপুলেশন না, এটা হিউম্যান সাইকোলজি। আর এজন্যই চকলেট একটা সেফ, সফট কিন্তু পাওয়ারফুল ওয়ে আপনার মনের মানুষকে আরো বেশি কাছে পেতে। আবার দেখুন, চকলেট মানে মুখে কোনো কথা না বলেই অনেক কিছু বলে দেওয়া। সত্যি করে বলেন তো, সব ফিলিং কি কথা দিয়ে বলা যায়? অনেক সময় কথা বললে ভুল হয়ে যেতে পারে, বেশি কথা বললে সম্পর্ক ভেঙে যেতে পারে। ঠিক সেই সময় চকলেট একটা মনের কথা হিসেবে কাজ করে। চকলেট বলবে, আমি মনে মনে ভাবছি তোমার কথা, চাপ দিচ্ছি না, আমি শুধু তোমার সাথে ভালো লাগাটা শেয়ার করতে চাই। কোনো বড় প্রমিস না, কোনো বড় এক্সপেকটেশনও না। ধরুন ভ্যালেন্টাইন্স উইকটা চলছে, আপনি আর আপনার মনের মানুষের মধ্যে এখনো সম্পর্কটা পুরোপুরি সেটেল হয়নি। ঠিক এই অবস্থায় আপনি যদি তাকে একটা চকলেট দেন, কোনো প্রপোজ না, কোনো কথা না, কোনো অ্যান্সারও চাওয়া না, শুধুমাত্র মনের একটা ফিলিং রেখে যাওয়া একটা চকলেটের মাধ্যমে। মানেটা এমন যে তোমার পাশে থাকতে আমার ভালো লাগে। আর এর জন্যই চকলেট কিন্তু একটা বেস্ট এক্সপ্রেশন। হ্যাঁ, এটা লাভ লেটার না, কিন্তু আপনি যা মুখে বলতে পারছেন না, চকলেট কিন্তু তা আপনার হয়ে মনের কথা বলে দিতে পারে। একবার চকলেট দিয়ে দেখতে পারেন। চকলেট ক্লান্তি আর একাকিত্ব দূর করতে পারে। কিভাবে? আপনি দেখবেন সবার জীবনে সব ভ্যালেন্টাইন্স উইক কিন্তু রোজই হয় না। কারোর কাজের চাপ, কারোর লোনলিনেস, কারোর মনটা ভালো নেই। ঠিক এই সময় মুখে বড় বড় রোমান্টিক কথা এগুলো আসলে ভালো লাগে না, কিন্তু একটু হালকা হতে, একটু কমফোর্ট ফিল করতে সবাই চায়।
ঠিক এই সময়ে চকলেটটা কিন্তু খুব ভালো কাজ করে। হ্যাঁ, চকলেট খেলে, স্পেশালি ডার্ক chocolate, দেখবেন নিজের ডাল মুহূর্ত রোজই হয়ে যায়। ধরুন আপনার মনের মানুষটি আজ খুব টায়ার্ড, কথা বলার মুডে নেই, এক্সপ্লেন করার এনার্জি নেই, আপনি গিয়ে শুধুমাত্র একটা চকলেট দিলেন, কোনো কথা না, কোনো এক্সপেকটেশনও না। এই ছোট্ট গিফটটাই তখন অনেক বড় হয়ে যায়। কারণ তখন চকলেট মানে শুধু গিফট না, একটু আলতো ছোঁয়া, যেটা বলে দেয় না রে কেউ আমার খেয়াল রাখছে। আর এ কারণেই ভ্যালেন্টাইন্স উইকে চকলেট শুধু প্রেমিক প্রেমিকার জন্য না, এটা সবার জন্য, অলমোস্ট সবার জন্য কেয়ারের একটা সিম্বল হয়ে যায়। আর মানুষ কেয়ারের জায়গাতেই সব থেকে বেশি কাছে আসে। আপনি দেখবেন মানুষ যেখানে একটু কেয়ার পায় সেই জায়গাটা ছেড়ে যেতে চায় না। আর চকলেট ঠিক এই কাজটা খুব ভালোভাবেই করতে পারে। চকলেট আসলে শুধুমাত্র একটা খাবার না, এটা একটা সিগন্যাল। কখনো সেটা ভালোবাসার, কখনো যত্নের, কখনো বা একটু কথা বলার, যে আপনি একা নন, আমিও আছি আপনার পাশে। জাস্ট এতটুকুই। ভ্যালেন্টাইন্স উইক আসলেই আমরা ভাবি এই সব দিনগুলো শুধুমাত্র প্রেম করা মানুষের জন্য। হ্যাঁ, এটা তো ঠিক, কিন্তু এর থেকে বড় বিষয় হলো এই চকলেটের প্রভাবটা সারা বছরই আপনি কাজে লাগাতে পারেন। আর শুধুমাত্র প্রেমিক প্রেমিকার জন্য না, প্রায় সব সম্পর্কের জন্য এই চকলেটটা খুব ভালো কাজ করে। আর এ কারণেই দেখবেন লোকে বলে যে টাকা দিয়ে সুখ কেনা যায় না, কিন্তু চকলেট কেনা যায়, যা মুখে দিলে সুখ পাওয়া যায়। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রমিস ডে স্পেশাল ভিডিও দেখতে ভুলবেন না। Thank you.